কেমন?
তার আগেই।
মুচ উল্লাস ওই চা করে।
উল্লাস উল্লাস উল্লাস।
গুড মর্নিং বন্ধুরা। তো দেখো চলে এসেছি সকাল সকাল আজকে বাজারে, মাছের বাজারে। তো এখন মাছ নেবো, দেখা যাক কী মাছ নিই। তো বাড়িতে দাদা আছে, ভাই এসছে, দিদি, জাম্বু, তো জাম্বু দিদি সবাই আছে। তো আমি দেখো চলে এসেছি বাজার করতে। তো চলো কি মাছ নেওয়া যায় দেখি। আর এখানে দেখো আমি বাজার থেকে আসার সময় এই যে পরোটা আর তরকারি নিয়ে এসেছি। তো এখানে ব্রেকফাস্ট করে নিচ্ছে সবাই, এই যে আমার দাদা, ভাই, আমি, দিদি আর আমার জাম্বু। তো সবাই এই যে এখন ব্রেকফাস্ট করে নেবো। তো ব্রেকফাস্ট করে আমরা রান্নার দিকে চলে যাব। তাই পরোটা তরকারি নিয়ে এসেছি, সবাই আমরা গল্প করতে করতে খেয়ে নিচ্ছি। তো খাওয়া দাওয়া করে এবার যাব রান্নার দিকে। তো চলো কি রান্না করছি আর কি মাছ এনেছি দেখো। তো দেখো এখানে কিন্তু আমি মাছগুলো তোমাদের দেখাচ্ছি। দেখো খুব সুন্দর মাছ পেয়ে গেছি আজকে। এই দেখো কত বড় বড় ট্যাংরা, অনেক বড় বড় ট্যাংরা। এখানে এক কেজি মাছ আছে। তো আমি এক কেজি মাছ নিয়ে চলে এসেছি। এই যে আমার ছোটদাও বলেছিল ট্যাংরা মাছ পেলে আনবি, আর আমারও ট্যাংরা মাছ খুব ফেভারিট আমাদের। আর এদিকে দিদি কুটতে বসে গেছে। তো এখানে দিদি পুঁইশাকের বিটুলি কুটছে, আর এই যে ধনেপাতা রয়েছে, আলু, আলু দিয়ে বড়ি দিয়ে টমেটো, কাঁচা টমেটো দিয়ে ট্যাংরা মাছ করব। আর এখানে বেগুন আছে, বেগুন ভাজি হবে। যাই হোক দিদি এগুলো সব কুটে দিচ্ছে। তো দিদি কুটতে বসে গেছে, দিদি কুটে দিচ্ছে, আর আমি তাড়াতাড়ি করে রান্নাটা করে নেব। তো আজকে আমি রান্নাটা করতে এখনই যাব। আর এদিকে দাদা ওরা সব গল্প করছে, কথা বলছে, মাঝে মাঝে ওখানেও একটু শুনছি ওদের কথা একটু। এই যে ভাই বসে আছে, তো দাদা টাদা তো সবসময় আসে না, তাই ওদের গল্প শুনতে শুনতে চলে এলাম। আবার এখানে আদা টাদা বেটে নিচ্ছি। তাছাড়া ভাই বোন এক জায়গায় হলে আমরা খুবই আনন্দ করি, ভীষণ ভালো লাগে সবাই। আর এদিকে দেখো পুঁইশাকের বিটুলি করছি। এই যে পুঁইশাকের বিটুলি পেঁয়াজ দিয়ে খুব সুন্দর লাগে কিন্তু খেতে, আমি তো ভীষণ ভালো খাই, আর আমার ছোটদাও খুব ভালো খায়। ওই যে ছোটদা এসে গেছে পিছন দিক দিয়ে, এসে বলছে কিরে কী করছিস, পুঁইশাকের বিটুলি করছিস? আমি বললাম হ্যাঁ। বলে তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি খিদে পেয়ে গেছে পুঁইশাকের বিটুলির নাম শুনে। তাই আমি হাসছি, বলছি হ্যাঁ তাড়াতাড়ি করছি। তাহলে মাছটা কীভাবে করবি, বড়ি দিয়ে আলু দিয়ে সুন্দর করে করিস আর টমেটো দিয়ে। আমি বলি হ্যাঁ সেটাই করব, তুই একটু ওয়েট কর, তাড়াতাড়ি আমি করে করছি। তো বলছে আমি ধুলাগড় থেকে চলে এসেছি পুঁইশাকের বিটুলি খেতে, সেই আনন্দে এখন আমি নাচ করব। তা ওই যে নাচ করছে, গান ছেড়ে দিয়ে ছোটদা দেখো নাচ করছে পুঁইশাকের বিটুলি। আর ওই যে ছোট ভাই ওই যে বাজাচ্ছে আমার ভাই, ওই যে দেখো ভাই খুব ভালো বাজায়, আমার দাদাও বাজায়, আমাদের ফ্যামিলি সবাই গান বাজনা খুব ভালোবাসে।
তো সবাই একটু আনন্দ করলো। আর এখন দেখো সবাই খেতে বসে গেছে। তো এখানে আমার হাজব্যান্ড জাম্বু আর আমার দাদা সবাই খাচ্ছে। তো বলছে ট্যাংরা মাছের ঝোল খুব ভালো হয়েছে, দারুণ খাচ্ছি, অসাধারণ হয়েছে। তো বড়ি দিয়ে টমেটো, কাঁচা টমেটো দিয়ে। আর এই যে হাজব্যান্ডও বলছে খুব ভালো হয়েছে গো, খুব ভালো খাচ্ছি। তা আমি বললাম আচ্ছা ঠিক আছে, তো ভালো খেলেই ভালো। এদিকে খাওয়া দাওয়া করে সবাই চলে এসছে। এই যে রেস্ট করছে দিদি, জাম্বু, আর এদিকে ছোটদা ওর ফোনে গান ছেড়ে দিয়েছে। তো গান ছেড়ে আমরা সবাই আনন্দ করছি, একটু নাচানাচি করছে, ছোটদাও নাচ করছে, আর আমরা তো বসে বসেই আনন্দ করছি। তো গান শুনতে সবাই ভালোবাসে, আমাদের ফ্যামিলির প্রত্যেকে খুব গান ভালোবাসে। আমার দিদি গান গাইতেও ভালোবাসে, শুনতেও ভালোবাসে। আমার ছোটদা যে নাচ করছে, ছোটদাও কিন্তু ভালো তবলা বাজায়, আমার ছোট ভাই বাজাতে পারে। মোটামুটি আমাদের মধ্যে সবার গান বাজনা আর তাল, তাল জ্ঞানটা প্রত্যেকের মধ্যে আছে। তো সবাই গান বাজনা ভালোবাসি, তাই গান শুনছি। এই যে দিদি দেখো মাথা নাড়িয়ে নাড়িয়ে তাল দিচ্ছে, এই যে দেখো দিদি কিন্তু মাথা নাড়িয়ে নাড়িয়ে তাল দিচ্ছে। আর জাম্বু শুয়ে শুয়ে ফোন দেখছে, গান শুনছে। আমাদের ভাই বোনের মানে কাণ্ড দেখছে, আনন্দ করছি সবাই।
ওদের হাতে যেটা খাচ্ছে ওইটা আগে তোল, নাহলে শেষ হয়ে যাবে।
এই মাত্র দিদির হাতের
বল বল
গরম গরম,
আর কোন দিদি সেটাও বলে দে,
আমার বড়দির হাতের গরম গরম ধনে পাতার চপ।
চা কোনটা নেবো? হুম
আর ক্যামেরা কে করছে সেটাও বলে দে।
আহ ও হুম, বিকালবেলা টিফিন, টি টিফিন, আরে
কেমন টিটি পিন্টি, এ ধনের পাতার বড়া,
গরম গরম ধনের পাতার বড়া, আরে
তেমনি জয়ন্তীর ক্যামেরা।
এবং
চপ চপ,
তেমনি মজা কি আসল।
আহ কি অসাধারণ চায়ের সাথে গরম গরম চা,
হুম, মুড়মুড় করে ভেঙে যাচ্ছে।
সাথে সাথে রয়েছে গরম গরম চা, তাই তো।
আহা,
কেমন মুচমুচে মুচমুচে চাটা খা, চাটা খা।
তার আগেই হুম, এর সাথে আবার ভূমি ব্যান্ডের গান, আহারে।
হ্যাঁ, ভূমি ব্যান্ডের গান তো এর মধ্যে দেওয়া গেল না, আমরা শুনে নিয়েছি। তো সবাই খুব ভালো খাচ্ছে কিন্তু গরম গরম চা আর ধনে পাতার চপ। আর এদিকে জাম্বুকে বলছি এটা কি ঘুমটা দেয়া কে, চপটা কেমন লাগছে? বলছে এই দেখ খাবি, আমাকে দেখাচ্ছে। আর এই যে দেখো ঘুমটা দিয়ে বসে আছে, আমি যে চিনতে পারছি না এটা কি মহিলা, এটা কি ভদ্রলোক না ভদ্র মহিলা। তাই এই যে মুখ বাড়িয়ে এই যে টুপিটা খুলে দেখাচ্ছে, আর এই যে বলছে হেভি হয়েছে দারুণ, তাই খাচ্ছে, খুব ভালো খাচ্ছে, তাই জাম্বু বলল। আর ভাই বলছে এই কালারের চাটা আমি খুব ভালো খাই। তাই আমি বলছি যে হ্যাঁ, ও চা খাচ্ছে না অন্য কিছু খাচ্ছে, তাই আর কি মনে মনে ভাবছে। তাই এই যে শুনে খুব হাসছে। তো এই কথাটা বলাতে ভাইও খুব হাসছে। আর ছোটদা বলছে খুব ভালো খাচ্ছি, আমি যেমনটা চেয়েছিলাম, গরম গরম চা চপ। তো দিদির হাতের চপ আর চা খুব ভালো খাচ্ছি। তো এই আর কি, সবাই খুব আনন্দ করছে। ওদিকে দিদু আসছে।
হুম, তুই আমাকে পাত্তাই দিলি না তখন।
দারুণ ধনেপাতার চপ তো আমার এমনি খুব ফেভারিট, আর দারুণ হয়েছে।
কেমন হয়েছে?
ভালো লাগে।
দাঁড়া চাটা মুখ দিইনি।
দিয়েছে, দিয়েছে, লঙ্কা দিয়েছে।
হুম, দিয়েছি তো, দিয়েছি বলেই তো ভালোটা লাগবে। পেঁয়াজ পড়েছে।
হুম
হ্যাঁ, না, একটা না।
আরে একটা
মুসুর গরম, আহ গরম চা ফাটাফাটি, হেভি খেলাম।
আহা, এগুলো বাবা দাদুরা যদি পয়সা রেখে দিত রোজ খেতাম আর এরকম আনন্দ করতাম।
তুই এক মিনিট দাঁড়াবি?
এদি সব আগে আগে নিয়ে নিচ্ছে, হ্যাঁ নিয়ে নিচ্ছে।
এই নে।
এই তো তোল না, তোল না।
ওরে বাবা, আবার চলে
তুই নে।
দিয়ে নাও, দিয়ে
এসছে,
আমি নিয়ে নি।
নাও।
আর নে নে নে, কিছু আমি একটা খাবো না।
চলে এসছে আবার। সাতটা গুনে রাখলাম, আমি কিন্তু দুটো নিচ্ছি।
না না, ও গৌতম নে, উজ্জ্বল নে।
যাই
জামাইবাবু কেমন হয়েছে?
এনে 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 কেটে নে।
হ্যাঁ, খুব ভালো হয়েছে।
আমি একটা খাই।
আহ, ধনের পাতার বড়া দিয়ে টি। হুম হুম
গরমের চলে কিন্তু সব খেয়ে নিচ্ছে। আমি এক টাকা থেকে সব হয়ে গেছে।
হুম, এই এটা তোল, এটা তোল।
জিনিসটাই এরকম।
হুম
হুম,
কার হাত পড়ছে বোঝা যাচ্ছে না, কে কোথা দিয়ে নিচ্ছে।
এটা দে, এটা দে, এটা দে, এটা দে, এটা দে। কি বলে তো?
ধর।
চিস চেস।
উল্লাস বলে, উল্লাস,
উল্লাস, উল্লাস, উল্লাস,
উল্লাস,
উল্লাস।
উল্লাস।
ওই চা করে। তো এবার দেখো দিদি চলে এলো পিঠে করতে। তো এখানে আজকে পাটিসাপটা পিঠে হচ্ছে। তো সন্দেশ নতুন করে সন্দেশ নিয়ে এসছে, হাজব্যান্ডকে দিয়ে সন্দেশ নিয়ে এসেছি, কারণ নারকেল আনা নেই। তো দিদিকে বললাম, দিদি তাহলে তুই কয়েকটা পিঠে করে দে। তো কী পিঠে করবি? দিদি বললো শুধু পাটিসাপটাই করি, আর যদি দু তিন দিন আরও থাকি তাহলে অন্য পিঠেও করে দেবো। তাই দিদির হাতের পিঠাও আজকে আমাদের খাওয়া হয়ে যাচ্ছে। অবশ্য দুঃখের বিষয় ছোটদা আর ভাই চলে গেছে, কারণ ওদেরকে যেতে হয়েছে কাজের জন্য, ওদের দরকার, তাই আর্জেন্ট ওরা চলে গেছে। তো আবার নেক্সট আমাদের পিঠে আবারও করা হবে। তো আজকে একটু টেস্ট করে দেখছি কেমন লাগে। তো অলরেডি দিদির হাতের পিঠে কিন্তু একটা টেস্টও করেছি, অসাধারণ হয়েছে, খুব সুন্দর হয়েছে। তো নারকেলের সেই নারকেলের পুর দিয়ে আবারও করা হবে কাল পরশু। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর ইউটিউব চ্যানেলে যারা কোনো সাবস্ক্রাইব করোনি একটা সাবস্ক্রাইব করে দিও। তো অবশ্যই এইভাবে তোমরা আমার পাশে থেকো, সঙ্গে থেকো। তো সবাইকে আজকের মতো গুড নাইট। আর পিঠেগুলো দেখো কেমন হয়েছে, যদি ভালো লাগে তো কমেন্ট করে জানিও। তো আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাইকে গুড নাইট, আবারও বলছি টাটা, বাই বাই।